আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা নূতন কিতাব নিয়ে আপনাদের কাছে সাজেস্ট করতে এসেছি। কিতাবটার নাম হচ্ছে আর রাহীকুল মাখতুম। খুব জনপ্রিয় একটা বই। আমরা যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্ম সম্বন্ধে জানতে ইচ্ছুক এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী হিসাবে বইটা 1182টা গ্রন্থের ভিতরে পুরস্কার প্রাপ্ত একটা বই আর রাহীকুল মাখতুম, শফিউর রহমান মোবারকপুরী রহমাতুল্লাহ লেখা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী যারা আমরা জানতে ইচ্ছুক, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই আর রাহীকুল মাখতুম বইটাকে পড়তে। আমি সবাইকে সাজেস্ট করবো, আপনারা সংগ্রহ করবেন। তো চলেন ইনশাআল্লাহ আমরা ভিতরের অংশটুকু কিতাবটা দেখি। আর রাহীকুল মাখতুম বা মোহরঙ্কিত জান্নাতি সুধা, শাইখুল হাদিস আল্লামা শফিউর রহমান মুবারকপুরী রহমাতুল্লাহ লেখা। এখানে দেখেন, আর রাহীকুল মাখতুম মোহরঙ্কিত জান্নাতি সুধা, বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত জীবনী গ্রন্থ। 1987 সালে রাবেতা আল আলাম আল ইসলামী আয়োজিত নবী ইসলামের জীবনীর ওপর আন্তর্জাতিক প্রতিযোগিতায় 1182টি গ্রন্থের মধ্যে প্রথম স্থান অধিকারী স্মারক গ্রন্থ। শফিউর রহমান মোবারকপুরী রহমাতুল্লাহ লেখা। তো চলেন আপনাদের একটু সূচিপত্রটা দেখাই। তার আগে আমি দেখাই, এটা তৌহিদ পাবলিকেশন থেকে বইটা ছাপানো হয়েছে। আপনারা মূল্য এখানে 750 টাকা রয়েছে। আপনারা কিছু ডিসকাউন্ট করে 550 থেকে 600 টাকার ভিতরে আপনারা বইটা পেয়ে যাবেন। তৌহিদ পাবলিকেশন থেকে বইটা এটা ছাপানো হয়েছে। তো সূচিপত্রটা দেখেন, নবী পাক ইসলামের মানে প্রথম থেকে আর শেষ পর্যন্ত নবী পাক ইসলামের যুদ্ধ, নবী পাক ইসলামের মানে প্রথম থেকে মানে নবী পাক ইসলামের পুরো জীবন বৃত্তান্তগুলো খুব সুন্দরভাবে বিস্তারিতভাবে সূচিপত্রগুলো আপনারা দেখেন, বিস্তারিতভাবে বইটা খুব সুন্দরভাবে লেখা হয়েছে। আর আরেকটা কিতাবটার আরেকটা মানে সব থেকে বড় ব্যাপার হলো, সেটা হলো প্রতিটা কথার পিছনে, প্রতিটা ঘটনা, প্রতিটা হাদিসের পিছনে খুব সুন্দরভাবে রেফারেন্স দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনারা দেখেন প্রতিটা কথার পিছনে, প্রতিটা হাদিসের পিছনে মানে নিচের দিকে রেফারেন্স দেওয়া আছে, কোথা থেকে নেওয়া হয়েছে। আমি আপনাদেরকে বলবো, যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা কত সময় কত দিকে ব্যয় করি, কিন্তু আমরা নবী পাক সাল্লামের জিন্দিগিটা কেমন ছিল আমরা জানার চেষ্টা করি না। আমি আপনাদেরকে বলবো, আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ এই আর রাহীকুল মাখতুম নবী পাক ইসলামের জীবনী গ্রন্থটাকে আপনাদের পড়ার জন্য আমি সাজেস্ট করব। আপনারা।